লীগকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের আজকে সবার বিচার হচ্ছে, একই সাথে জাতীয় পার্টির প্রত্যেকটা নেতার বিচার হতে হবে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিগত 17 বছর যাবৎ আওয়ামী লীগের সরকার ক্ষমতায় ছিল। জোর জুলুম অত্যাচার নিপীড়ন করে দীর্ঘদিন তারা ক্ষমতায় টিকে ছিল। তো তাদের সাথে সঙ্গ দিয়ে জাতীয় পার্টিও কিন্তু তাদের সাথে দীর্ঘদিন ছিল। এখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যুবলীগকে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সহ সর্বস্তরের মানুষের একটা প্রাণের দাবি ছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। ইতিমধ্যে ছাত্রলীগকে কিন্তু নিষিদ্ধ করেছে। সেই সাথে এখন শোনা যাচ্ছে যুবলীগকেও নিষিদ্ধ করা হবে অচিরেই। আবার এখন রাজনৈতিক অনেক বিশ্লেষকদের মত এমন একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে যেই কারণে, যেই অপরাধীর কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, যুবলীগকেও নিষিদ্ধ করা হচ্ছে এবং সেই সাথে যেন জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা হয়, এমনটি কিন্তু মন্তব্য করতেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তো জাতীয় পার্টিকেও নির্বাচন কি বলে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে তারপরে নির্বাচনের কথা এমনটি শোনা যাচ্ছে, নির্বাচন দিবেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পরে নির্বাচন দিবেন, এমনটি বলছেন সমন্বয়ক এবং ছাত্র আন্দোলনের সকল সমন্বয়করা।